Kailashahar আরজিএম হাসপাতালে চিকিৎসায় গাফিলতির কারণে মৃত্যু ঘটল মা ও নবজাতক শিশুর বলে অভিযোগ উঠেছে। ঘটনার বিবরণে জানা যায়, কনকপুর এলাকার বাসিন্দা হেল্লাল মিয়ার স্ত্রী রুবিনা বেগম প্রসব যন্ত্রণা নিয়ে বৃহস্পতিবার রাতে আরজিএম হাসপাতালে ভর্তি হন। গভীর রাতে লেবার রুমে ঢোকানো হয় রুবিনা বেগমকে। শুক্রবার ভোরবেলা জানানো হয় নবজাতক শিশুর মৃত্যু ঘটেছে।
মারতেছে ওটা। আমি কিন্তু কিচ্ছু কইতেছি না।
না, দেখেন স্যার, আমি যতটুকু
একশো বার আপনি কইবার অধিকার আছে, আপনি কইতে পারেন। যদি আর রং যদি আমার হইয়া থাকে আপনি
আপনার আপনারে আমরা কোনো ভুল, আপনারে
হ্যাঁ,
আমার ইয়ে করেন।
আমরা কোনো, আমি যেন কথাটা কইছি
এক মিনিট, আপনি
না না না, আপনার কথা ঠিক আছে, কিন্তু ওই মহিলাটা যে কইতেছে, এই মহিলা কিন্তু সকালবেলা দায়িত্ব নিছে।
কোনো ভুল আছে নি?
এই মহিলা উল্টা পাল্টা কথা কইছে ওখানে। আমার এখানে সিস্টার তারা সবাই আছে সকালবেলা যে যে দায়িত্ব আসলো। আমি একদম বারবার কইছি, সে কইছে না আমার, আমি কইছি হাজবেন্ডে ডাকাও, কইছে না হাজবেন্ড কিচ্ছু আমার লাগতো না।
মহিলাটার ভুল কি কোনটা, যে আমি এখানে গার্জিয়ান আছি, হাজব্যান্ড কিচ্ছু কইতো না, এই কথা কোয়া, এই কথা কইছে তো মহিলা, এই কথা কইছে, আর কিচ্ছু না।
হ্যাঁ হ্যাঁ না
তইলে অক্ষণ যে বাচ্চারা মানে আপনারা ইয়েতে লেবার রুমে দেড়টার সময় রাত্রে ঢুকাইছেন, রাত্রে দেড়টার সময় ঢুকাইছেন, ওক্ষণে সাড়ে চারটে বাজে, চারটে বাজে ওক্ষণে আপনি আইছেন, ইয়া কইছেন বাচ্চাটা মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ
তো দেড়টার সময় দোকানের পরে এখন মানে এখানে কোনো ডাক্তার নাই, দুইজন শুধু স্টাফ এখানে।
ডাক্তারবাবু আছে না? ডাক্তারবাবু
না না, তাই না একটু আগে আইছে, আমি আসলাম এখানে বাইরে দশ মিনিট বা পনেরো মিনিট হইব, তাই নিয়ে আইছে সাড়ে তিনটায়।
আমরা তো ইমার্জেন্সি থাকতাম না,
ও হয়, আপনার ফোন করিয়ে আনানো হয়েছে আপনারে।
না না আমরা তো থাকতাম তো ইমার্জেন্সি।
তেলে।
দেখেন আমি একটা কথা অনেকক্ষণ ধরে শুনতেছি আপনার কথা, ঠিক আছে?
হ্যাঁ কো
যে আপনারা কইতেছেন দেড়টার সময় ঢুকাইছে, এখন চারটা বাজে, তো আমরা তো ডেলিভারি ওনার আগে ঢুকাবো না, এমন তো না।
দা- স্যার একটু একটা মিনিট স্যার, দেড়টার সময় যখন ঢুকাইছে তখন তারা নার্সরা চেষ্টা করতেছে নর্মালে করার লাগে, নর্মালে যখন হইতাছে না তখন তারা কিতা আছিল মানে আপনারা ইয়ে করতো, ইনফরমেশন দিত।
তারা কইতো আছে। আমি একটা কথা আপনি আমি আপনার একটা কথা বুঝাই, আপনার লগ দুজনের রুমে তো একজন পেশেন্টের কেউ আসলো, ঠিক আছে?
হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাইনের জিগান যে দেড়টার সময় তো ঢুকাইছে, কিন্তু যে কার্ডটা দিছে এটা কটার সময় দিছে, ঠিক আছে? আমার তো কইছে এটা মানে মাথা যে আইছে দশ পনেরো মিনিট হইছে শুধু, এরপর আমার ডাক দিছে, ম্যাক্সিমাম ম্যাক্সিমাম বিশ মিনিট হইছে, ঠিক আছে?
না না তখন বিশ মিনিট হয়েছে
বিশ মিনিট হইছে মাথাটাই আটকাইছে।
আচ্ছা স্যার, এটা একটু ইয়ে দেখিলেন, বুঝছেন নি স্যার?
ঘটনা হয়েছে। আমি কই স্যার রে, তো তারা যখন দেখছি আমি এদিকে পারেন না, তো এইদিকে মানে একটু কথাবার্তা শোনার ভিতরে একটু বড় করিয়া, তখন আমি কই হারে কি হয়েছে এখানে তো স্যারও নাই কেউ রে।
আমার বোন
আমি তাইনে আইছি যোগাযোগ করছি, ঘুমে আসিল, ডাকিয়া তুলছি, তুললে কইছে আপনি একটু এখানে দেখেন কি হয়েছে, আমরা তো কইতে পারলাম না এখানে। তো ডাক্তার মধ্যে তাইনে গেছে, যাওয়ার পরে কইছে বাইরে আল্লাহ চিল্লা করতেছে, আমরা করতেছি কি কথা হইয়া, তো আপনারে কল করিয়া আনা হয়েছে।
দেখেন ঘুমে মানুষের আমরা সব কিছু বুঝি।
তো আমরা তো এই ব্যাপারে কিচ্ছুই জানি না। আমরা কত হয়েছে স্যার, একটা জিনিস হসপিটালে গেলে শুনি শুধু এই নার্সের ডিস্টার্ব, এই ডাক্তারে মিলে না, এই এটা পরিষেবা ভালো নয়, কেন হইতো এইগুলা? আমার কি গভর্নমেন্ট কি ইয়ে হইতেছে না এখানে?
আমি আপনার পুরোটা কথা বুঝতেছি, ঠিক আছে?
হ্যাঁ
কিন্তু কিছু জিনিস যদি আমি ইয়ে করতাম চাই, একটা হইতেছে গিয়া সেটা আপনার যে ভিতরের রুগীর মানে আসলো রুগীর লগে অ্যাটেন্ডার, আগে তাইনারে জিগান যে কাঠ কতক্ষণ হয়েছে দিছে, আপনারা দেড়টার সময় ঢুকাইছে কইলে হইতো না শুধু, কারণ কি আমরা তো একটু আগে ঢুকামু, তো আর বিছনার থেকে বিছনার মধ্যে পেশেন্ট আছে, মাথা বাইরে গেছে, তখন তো আর নিয়ে লেবার রুমে ঢুকাইতাম না, ঠিক আছে?
ভিডিও করেননি? ভিডিও করতেছেন কেন?
না, ভিডিও হয়েছে না, করছি না।
ব্যথা উঠছে, ব্যথা উঠছে।
এতে কি চালায়?
পরবর্তী সময় রুবিনা বেগমের অবস্থা বেগতিক হলে উন্নত চিকিৎসার জন্য ঊনকোটি জেলা হাসপাতালে রেফার করে দেন কর্তব্যরত চিকিৎসক। জেলা হাসপাতালে নিয়ে আসার পর চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু ঘটে ওই গৃহবধূর। গৃহবধূর নিকট আত্মীয়দের অভিযোগ হলো, আরজিএম হাসপাতালের চিকিৎসায় চরম গাফিলতির কারণে মৃত্যু ঘটেছে ওই গৃহবধূর। কিন্তু জেলা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকরা আপ্রাণ চেষ্টা করেও বাঁচাতে পারেনি ওই গৃহবধূকে। পাশাপাশি বর্তমান স্বাস্থ্য পরিষেবা নিয়েও প্রশ্ন তুলেছেন ওই গৃহবধূর পরিবারের লোকেরা। তারা জানান, Kailashahar এর স্বাস্থ্য পরিষেবা খুবই খারাপ।
আজকে আপনারা এখানে কি সমস্যা হয়েছে হসপিটালে?
এখানে আমাদের মূলত কোনো সমস্যা নয়, আমাদের মূলত সমস্যা হলো Kailashahar আরজিএম হসপিটাল নিয়ে। Kailashahar আরজিএম হসপিটালে আমাদের গাইনের ডাক্তার যিনি আছেন, ওনার নাম বোধহয় চিরঞ্জিত, চিরঞ্জিত কি এই টাইটেলটা আমি শুধু জানি না, কিন্তু এখানে দেখা গেছে আমার একটা সম্পর্কে বোন লাগে, ছোটো বোন, ও আজকে মানে ডেলিভারি হওয়ার কথা ছিল আজকে থেকে দুদিন আগে। তো দুদিন আগে ও যে কোনো কারণে ওনার মানে একটা ব্যথা ব্যথা যেটা, ওই ব্যথা বেদনাটা হয়নি বলে আমরা ওকে হসপিটাল নিয়ে আসতে আসিনি। তো আমরা কালকে ভোরবেলা সকাল আটটার সময় নিয়ে এসেছিলাম। তো আসার পরে আমাদেরকে ডাক্তার সাহেব আশ্বাস দিয়েছেন যে ঠিক আছে আপনারা এসেছেন, আমি ভর্তি অ্যাডমিট করে নিয়েছি নিচ্ছি, আপনারা আমার অ্যাডমিট হয়ে যান। আর ওকে ওর যেহেতু ব্যথা বেদনা নাই, তো আমি ওর ব্যথা বেদনার জন্য আমি স্যালাইন এবং ইঞ্জেকশন লিখে দিচ্ছি, ওইগুলো দিয়ে দেন আপনারা। তো ডাক্তারবাবুর কথা সঙ্গে সঙ্গে আমরা ওই মানে ঔষধপত্র সব কিছু আনলাম, দিয়ে দিলাম। দেওয়ার পরে রাত্রে বারোটার সময় আমাদের যিনি পেশেন্ট, পেশেন্টের ব্যথা হয়, তো ব্যথা ব্যথা হওয়ার পরে রাত্রে দেড়টার সময় একটা ত্রিশ মিনিটের সময় লেবার রুমে নার্সরা নিয়ে যায়, দুজন নার্স শুধু, হসপিটালের মধ্যে কোনো ডাক্তার কেউ ছিল না, দুজন নার্স নিয়ে গেছে। নেওয়ার পরে রাতে দেড়টার সময় ওকে লেবার রুমে ঢুকানো হয়েছিল। রাত্রে ভোর চারটার সময় ওকে আমাকে বলে ওরা যে ওর বাচ্চাটা মারা গিয়েছে। তো আমরা বললাম এতক্ষণে আপনারা মানে এই সব কিছু বললেন না, তো এখন রাত্রে দেড়টার সময় চারটার সময় আমাকে বললেন যে ওর বাচ্চাটা মারা গেছে। ঠিক আছে, এই নিয়ে ডাক্তারবাবুকে আমি জিজ্ঞেস মানে ফোন করি, ফোন করার পরে উনি আসেন, আসার পরে আমি ওনাকে জিজ্ঞেস করি, জিজ্ঞেস করার পরে উনি আমার দিকে মানে রাগান্বিত হয়ে উচ্ছৃঙ্খল কথাবার্তা বলেন। তো আমি ওনার সাথে কোনো খারাপ ব্যবহার না করে আমি ওনাকে মানে ভালো ব্যবহার মানে ভালো মতো আমি আমার মতন করে বুঝিয়ে বলেছি যে স্যার এরকম করলে তো হবে না, এখন আপনার দায়িত্ব শুধু আমার রোগীকে বাঁচানো, ওকে ভালোভাবে কী কী কীরকম ট্রিটমেন্ট দেওয়া যায় সেই দায়িত্ব আপনি মানে দেখবেন। তো উনি আমার উপর খেপে গেলেন, আমার মিসেসের উপর খেপে গেলেন। তো আমাকে উনি বলেন যে ঠিক আছে আপনি বাইরে যান, আমি দেখতেছি। তো উনি আমাকে বাইরে বের করে দিলেন। দেওয়ার পরে উনি ভোর পাঁচটা তিরিশ মিনিটের সময় আমাকে বললেন যে তোমার রোগীকে এখানে মানে আমাদের পক্ষে স্টেটমেন্ট সম্ভব নয়, আমি ওনার রেফার লিখে দিচ্ছি, তুমি ওকে নিয়ে ডিস্ট্রিক্ট হসপিটালে চলে যাও। তো আমি ডাক্তারবাবুর কথায় তাড়াতাড়ি আমরা অ্যাম্বুলেন্স, মানে অ্যাম্বুলেন্সের সাথে কথা বলি। তো তৎকালীন আমরা অ্যাম্বুলেন্স নিয়ে আমরা ডিস্ট্রিক্ট হসপিটালে আসি। ডাক্তারবাবু আমাদের আমাদেরকে রেফার দিয়েছেন। তো উনি ওনার রেফারের কাগজ নিয়ে আমরা ডিস্ট্রিক্ট হসপিটালে আসি। ডিস্ট্রিক্ট হসপিটালে আসার পরে না, ওইখানে আমাদের বাচ্চাটা, ওই বাচ্চাটা মারা গেছে ওইখানে, আর জি আরজিএম হসপিটালে মারা গেছে।
আর জিএমএ হাসপাতাল। আচ্ছা।
আরজিএম হসপিটালে মারা যাওয়ার পরে ডাক্তারবাবু আমার যাতে আমার আমাদের আমার সাথে আরও যারা আছিল ওনাদের সাথে খুব খারাপ আচরণ করেছে।
হুম।
প্লাস ওনার যে নার্স, যে দুজন স্টাফ এবং আরেকজন স্টাফ, উনি আমাদের সাথে খারাপ আচরণ করেছেন। তো ওনারা সবাই ঘুমিয়েছিলেন, মানে ঘুমের মধ্যে।
ঘুমের মধ্যে।
হ্যাঁ, আমি রাত্রে ওনাদেরকে যখন চারটা বাজে আমি ওনাদের সাথে যোগাযোগ করতে যাই, তখন আমি গিয়ে দেখি ওনারা সবাই ঘুমে। তো আমি ডাক্তারবাবুকে এই প্রশ্ন করার সাথে সাথে উনি আমার উপরে খেপে গেলেন। ভালো কথা, উনি খেপে গেলেন। আমার মানে আমি ওনাকে বুঝিয়ে সুঝিয়ে বলি, ডাক্তারবাবু এখনও আপনাকে রাগ টাগ করার কোনো প্রয়োজন নেই। তো উনি আমাদেরকে রেফার দেওয়ার পরে আমরা তৎক্ষণাৎ তৎক্ষণাৎ আমরা ছুটে চলে আসি ডিস্ট্রিক্ট হসপিটালে। ডিস্ট্রিক্ট হসপিটালে আসার পরে ওনার এখানে যেনারা কর্তব্যরত ডাক্তাররা ছিলেন, ওনারা আক্রান্ত মানে চেষ্টা করেছেন রুগীকে কী করে মানে সারিয়ে তোলা যায়, কিন্তু ওনাদের চেষ্টা ব্যর্থ গিয়েছে। এবং ওনারা শেষ শেষমেশ আমাকে আশ্বাস দিলেন যে আপনার রুগী ওইখানেই মানে একদম শেষ হয়ে গেছে। শেষ হওয়ার পরে আমাদের কাছে হ্যান্ড ওভার করেছে। তো আমি এই বিষয়ে যে আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী আছেন, স্বাস্থ্য দপ্তরের মুখ্যমন্ত্রী, আর মুখ্যমন্ত্রীর কাছে আমি জানতে মানে আমার আবেদন যে এইরকম আমাদের Kailashahar এর মধ্যে এইরকম স্বাস্থ্য পরিষেবা আপনি মানে এখানে না দেখলে মানে বিশ্বাস করতে পারবেন না। আমাদের Kailashahar এর স্বাস্থ্য পরিষেবা এত খারাপ, হসপিটালের মধ্যে ইমার্জেন্সি কোনো ডাক্তার মিলে না, হসপিটালের মধ্যে ইমার্জেন্সি কোনো পরিষেবা মিলে না, হসপিটালের মধ্যে ইমার্জেন্সি কোনো ঔষধের ব্যবস্থা মিলে না। রাত্রে আমি এই চারটার সময় কোনো দোকান খোলা নাই, ফার্মেসি খোলা নাই, আমি যে একটা ইমার্জেন্সি ঔষধ নিয়ে আসবো। এক এই ঔষধের জন্য এবং এই ব্লাডের জন্য আজকে আমার রুগী মারা গেছে, রুগী এবং রুগীর বাচ্চা মারা গেছে, দুজনই মারা গেছে।
মা বাচ্চা দুজনেই মারা গেছে। বাচ্চাটা তো আরজিএম হসপিটালে মারা গেছিল, আর মা ডিস্ট্রিক্ট হসপিটালে।
আরজিএম হসপিটালে মারা গেছে, মা এই ডিস্ট্রিক্ট হসপিটালে আসার পরে মারা গেছে।
মায়ের নাম কি ছিল?
মার নাম রবিনা বেগম, বাড়ি কনকপুর, স্বামীর নাম হেল্লাল মিয়া।
বাড়ি কোন জায়গাতে? স্বামীর নাম কি তাই না?
তাই রাজ্যের মুখ্যমন্ত্রী যাতে এই বিষয়ে একটু নজর দেন এটাই দাবি করেন। কেননা রাজ্যের মুখ্যমন্ত্রী নিজেও একজন ডাক্তার এবং স্বাস্থ্য দপ্তর ওনার অধীনে রয়েছে। এখন দেখার বিষয় হলো আগামী দিনে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা কি ভূমিকা গ্রহণ করেন, আর সেদিকেই তাকিয়ে রয়েছে গোটা Kailashahar বাসী। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.